হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। সো আজকের ব্লগটা স্টার্ট করছি, এখন ঘড়িতে বাজে 3:45 এখন থেকে। সো তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডের নতুন আর একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এদিকে দেখো আমার তাতান সোনা ঘুমোচ্ছে, আর এদিকে দেখো মানে ক্যান্ডিও ঘুমোচ্ছে। তো ওরা দুজন ঘুমোক। আজ আমাদের বাড়িতে অনেক দিন ধরেই ডিসাইড করা হচ্ছিল যে যেহেতু বাড়ির কাজ হচ্ছে, তো সেই কারণে পৌষ পার্বণে তো পিঠে হয়নি, আর তারপরেও করা হয়নি। তো আজকে ফাইনালি আমাদের বাড়িতে পিঠে হবে, তো তার জন্য সব ব্যবস্থাপনা চলছে। তো চলো, ব্যবস্থাপনা বলতে বাপি নারকোল ভেঙে রেখে দিয়েছে, তো আমি সেটা কুড়বো, আর চালগুড়িটাও রেডি করব। চালগুড়িটাকে দেখবো, দেখে একটু চালতে হবে, কিছু আছে কিনা দেখতে হবে। তো চলো, এই দুটো কাজ আমার ভাগে পড়েছে। তারপরে তো এবার পিঠে গড়বো, সব করা হবে। তো চলো, সব বিছানা পুরো জামা কাপড়ে ভর্তি, এই জামা কাপড়গুলো পরে গোছাবো, এখন ও আপাতত ঘুমোচ্ছে, ঘুমাক। দেখো সব নারকোল কোড়া হয়ে গেছে, এই সরি কোড়া বলছি, নারকোল ভাঙা হয়ে গেছে। তো এইগুলো এবার আমি করব। তো ফ্রেন্ডস, যতদূর মনে হচ্ছে মিস্ত্রিরা কাজ করে চলে গেছে, তো চলো একবার উপরে যাওয়া যাক। এই দেখো আমাদের সিঁড়ি, দেখো পুরো এদিকে তক্তা মারা পুরো কমপ্লিট, পুরো এদিকে তক্তা মারা কমপ্লিট, আর এদিকেও তক্তা মারা কমপ্লিট। এদিকটা হয়েছে, ওইখানটা এখন অবধি বাকি আছে। এদিকটা পুরো কমপ্লিট মোটামুটি। এদিকটা হলেই হয়তো কিছুদিনের মধ্যে আবার ঢালাই শুরু হবে, কিছুদিনের মধ্যেই ঢালাই হবে, দেখো কমপ্লিট।
দেখো আমি কিছুটা উঠেছি, এই যে রডটা আসছিল, সাপোর্টটা পেয়ে উঠলাম, বাট এবার নাবি, আমার ভয় লাগছে। পাপাই থাকলে পুরোটা উঠতাম, বাট পাপাই যেহেতু নেই তো আমি রিস্ক নেবো না। তো চলো নামি, ফার্স্টে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে কোথায়, ভাঙার কোনো ইচ্ছা নেই হাত পা। তো চলো এবার আমি নিচে গিয়ে সব কাজগুলো শুরু করবো।
তো ফ্রেন্ডস এই দেখো কুড়ুনি নিয়ে চলে এসেছি। ফার্স্টে কুড়ুনিটাকে ধুয়ে নিই ভালো করে।
তো ফ্রেন্ডস, কুড়ুনিটা তো ধুয়ে নিয়েছি, কুড়ুনিটা শুকোতে একটু সময় লাগবে। তো ফার্স্টে ভাবছি আটাটাই খালি মানে চালগুড়িটা চেলে নিই, তারপরে নারকোল করবো। দেখো আমার চালগুড়ি চেলা তো হয়ে গেছে, তো এবার আমি নারকোল করতে বসে পড়েছি। ও আমার সোনু ঘুম থেকে উঠে পড়েছে। ওই দেখো গাড়ি দেখতে যাবে। তুমি গাড়ি দেখতে যাবে? কার সাথে যাবে? দাদার সাথে? দাদার সাথে? তো চলো ওকে দাদার কাছে দিয়ে দিই আমি, ও গাড়ি দেখতে যাক, তারপরে আমার বাড়ি বাকি কাজ আছে। সো ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেছে বলে আমি একটা সোয়েটার পরে নিলাম, ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা লাগছে, তাই একটা সোয়েটার পরে নিলাম, চুলটা বেঁধে নিলাম। এবার দেখো বাকি নারকোলটা কুড়বো, কারণ তাতান উঠে পড়েছিল বলে আর বাকি নারকোলটা কোড়া হয়নি, তাই না বাকি নারকোলটা কুড়বো। তো দেখো আমি এখানে নারকোল কুড়তে বসে পড়েছি, আর এই দেখো এই মহারাজ এসে লাইন দিয়ে দিয়েছে, কিন্তু সব খাওয়া চাই ওর, নারকোলও খাওয়া চাই, কোনো কিছুতে বাদ নাই। তো ফ্রেন্ডস, তোমরা কি মালাচোর দেখেছো? এই দেখো মালাটাকে নিয়ে নিয়েছে, কি বলবে বলো। তো ফ্রেন্ডস দেখো আমার এখানে নারকোল করা কমপ্লিট, দেখো অনেকটা হয়েছে। গরু পোনাটা দেখো, গরু পোনাটা জাস্ট দেখো কি হচ্ছে এটা, আমার সোয়েটারটা তো ছিঁড়ে যাবে। কি হয়েছে? কি হয়েছে? কেন? কি দরকার? আবার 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 কি হয়েছে? হ্যাঁ কি হচ্ছে তোর? না মামা, কি হয়েছে মামা? ও কি ও কি ও কি? এই দেখো কি করছে, কি হলোটা কি? তোর এত আক্রোশ কেন আমার জামার গুলোর ওপর? আবার লেগেছে, আবার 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 আবার।
কিছু এটা আবার আবার এই এটা এটা ঠামুড়ো না উড়িয়ে।
হচ্ছে কড়াখানার যা দশা, লোককে দেখাবি, এই নারকোলটা দেখা, লোককে কাজ হবে, এটা দেখাবি।
হ্যাঁ,
হ্যাঁ, বিশাল কড়া বসেছে।
নারকোল ছাই রেডি, আর এদিকে কপির তরকারিও রেডি।
হুম হুম, হয়ে গেছে।
আর বাপি এদিকে এটাকে করছে,
বুড়িটাকে মারতে বল আগে, এইটা কি করতে বললে হবে?
গুড়ি গুড়ি গুড়িটাকে রেডি করছে।
বুড়ি গোপাল না, তুই আগে বললি কর না, ওই দেখ বলে না
হুম, খা কেন? সত্যি মাঝে মাঝে যে কি যে হয়।
নিয়ে
তরকারি রেডি। এই দেখো আমাকে কেমন মারছে, এই পুটকে বাচ্চাটা কেমন মারছে, পুটকে বাচ্চাটা।
আচ্ছা ওগুলো তাতান কেন বাথরুমে অত কাঁদছিল পিউ?
ও বাবা, আল্লাহ। পিঠে করতে বসে পড়েছে মা।
বসে পড়েছে।
হ্যাঁ, জমিয়ে আজকে পিঠে খাওয়া হবে।
হুম হুম, ও বললা চাটা খা, পাতলা পাতলা করে ছোট ছোট করে করতে বলেছে।
হ্যাঁ, এই এবার হ্যাঁ বুবাই,
হ্যাঁ, বুবাই বলেছে আমার ওই কবজা কবজা ভালো লাগে না, বাপি করবে গোটা দশের বাপির মতন করে করবে।
হ্যাঁ
কালকে ওই বউটা পিঠে ভালো করেনি।
ওটা মোটা মোটা হয়ে গেছিলো।
হুম, হোল সব।
হ্যাঁ দেখো এসে লাইন দিয়ে দিয়েছে, ওর সব চাই, ওর সবজি খাওয়াও চাই, প্লাস সব খাওয়া চাই, কোনো খাওয়াতে কোনো বাধা নাই, লাইন দিয়ে দিয়েছে একদম।
এই এই কত তাহলে ঢুকবি নি কেন?
মা এদিকে বানাচ্ছি ইয়াম্মি ইয়াম্মি পিঠে।
হ্যাঁ, রিয়ারা এসছে।
কি জানি। দেখো ফ্রেন্ডস, আবার একটু নারকোল ছাই খাওয়া হয়ে গেল ওর। মা একটু করে পিঠে বানাচ্ছে আর একটু করে ওর নারকোল ছাই ওকে দিচ্ছে।
বসো বসো, খা খা বাবা, খা খা।
আবার ঘুনঘুন করছে, আবার খাবে বলে ঘুনঘুন করছে, আবার খাবে।
আবার মারবো, আবার মারবো, মারবো, মারবো।
ওই দেখো ওই দেখো, খালি খালি ও কি খাওয়া বাদ রাখে দেখেছো?
আর নয়, আর নয়, বসো বসো, সিট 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 সিট।
ও পুরো মানুষ, ও কোনো এ নয়, ও মানুষ, সব খাবে।
শোন না, এখন
কিরকম বদমাশি করে যাচ্ছে।
আর ঘুরে আসি
হ্যাঁ হ্যাঁ, এত বদমাশি কেন করছিস?
কোথায় যাবে আজকে?
ওর বদমাশি একদম আনলিমিটেড।
যাও যাও যাও, দেখে দেখে।
ওই দেখো,
3 মাস পর যাচ্ছি তো। আমি হলে ডাব্বায় ডাব্বায় করে ছেড়ে দিতাম।
না, তোমাকে ডাব্বাই করতে হবে না, পছন্দ করে না চলে যাও। আমি আমার মতন করছি, তুমি যাও। তুমি যদি আধ ঘন্টা অপেক্ষা করো, যাও, চলে ঘুরে এসো।
তুমি খাবে পিঠে?
দাদা কে খাবে গো?
তুমি খাবে পিঠে?
ও খাবে না কেন গো, রাগ করেছো?
রেডি হয়ে গেল, মানে রেডি হয়নি, রেডি হওয়ার জন্য।
বসিয়ে দি, তোর আগে খা বাবা।
হ্যাঁ
ওখানটা থেকে
ভালো ভালো খেয়েছি, খাও ভালো।
দাও দাও, দিয়েছো? এবার তুমি খাও, এবার তুমি খাও, এবার তুমি খাও। কি হচ্ছে দেখো, কিরম তো বদমাশি শুরু করেছে সবাই। তো ফ্রেন্ডস দেখো, এখানে মা ঠাকুরকে দিয়েছে, ফার্স্টে ভোগ দিয়েছে। দেখো দুধ পুলিও দিয়ে দিয়েছে ঠাকুরকে। এই দেখো এদিকে দুধ পুলি ফুটতে শুরু করে দিয়েছে। ফার্স্ট ঝাঁঝরি নেমে গেছে।
এই এক ঝাঁঝরি নয়, আবার এ হয়েছে, এই তরকারি পিঠে হয়ে গেল, তরকারি পিঠে হয়ে গেছে।
আর এই দেখ কি, ও এইদিকেও আছে, ওই তো এক ঝাঁঝরি নেমেছে। সে খাবে বলে লাইন দিয়েই আছে।
আমি
হ্যাঁ
তুই এটা খা।
হুম,
এই ওকে দিয়ে দিচ্ছি, কেনাকে দিয়ে দিচ্ছি, এটা গোপালকে দে।
আচ্ছা দেখো দিদি। কি গো তুমি পিঠে খাবে তো? খাবে তো? এ নাও, এ নাও, গয়ম আত্তে খাও খাও, ভালো। আর ক্যান্ডিকে দিই। হ্যাঁ হ্যাঁ, কুপুং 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 করে খেয়ে নিচ্ছে, কুপুং করে খেয়ে নিল, কুপুং করে খেয়ে নিল, কুপুং করে খেয়ে নিল। দেবো দেবো, বস। এ দেখো একবার দিয়েছি, হয়নি হয়নি হয়নি। তুমি খেয়েছো? ওটা থাক, ওটা ছেড়ে দাও, ওটা রেখে দাও। তুমি খাও, তুমি খাও, ওটা থাক এখন, ওটা থাক, ওকে পরে খাওয়াবে, তুমি আগে তুমি খাও। তো চলো আমিও একটা টেস্ট করি। এই যে, হ্যালো, কাকে ফোন করছো? পাপাকে? পাপাকে? তা কাকে ফোন করছো? পাপা পাপা।
হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি এসো বাবা, বাবা তাড়াতাড়ি এসো। বলো, ফোন করে বলো, বাবা তাড়াতাড়ি এসো, আমি খেলু করবো তোমার সাথে। চোখে দি, হুঙ্কো দি। পিঠে ডিনার করে কেমন লাগলো?
হেভি লাগলো, কারণ আমাদের পৌষ মাসে তো পিঠে হয়নি, তো মা বানিয়েছে, জাস্ট অসাম।
তো এবার লাস্ট মানে পিঠে ওর খাওয়া কমপ্লিট, সেদ্ধ পিঠে খাওয়া কমপ্লিট, এবার দুধ পুলি টেস্ট হচ্ছে।
দুধ পুলির তো কোনো জবাব হয় না, সব সময়তেই ভালো হয়, যেমন করেই বানাও।
সো ফ্রেন্ডস, লাস্ট আমি খাচ্ছি। দেখো আমার পিঠে খাওয়া হয়ে গেছে, আমি দুধ পুলিটা খাবো। সো আজ তো দারুণ দারুণ খেলাম, দারুণ এনজয় করলাম, আমার তো হেভি লাগলো। নিজে বানালাম, নিজে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। নিজে যে জিনিসটা তোমরা করতে পারবে, বা আমার কথাই বলি, নিজের একটা স্যাটিসফাই থাকে যে না, এই যে যেমন আমি নিজে হাতে সব কিছু করছি, এই যে তোমাদের সামনে ব্লগ নিয়ে আসছি, প্লাস ব্লগ দিচ্ছি, তোমরা সেটাকে দেখছো, তোমরা আশা করছি তোমাদের ভালো লাগছে। তো আমার কিন্তু মনের দিক থেকে খুব শান্তি হচ্ছে, খুব শান্তি হচ্ছে। তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না যে কতটা শান্তি হচ্ছে, আমার কতটা আনন্দ হচ্ছে যে তোমরা ব্লগগুলো দেখছো, পছন্দ করছো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই খুব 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 ভালো থেকো।